দুই দিন আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে আপনারা যাদের প্রফেশন লোড আনলোড আছে এবং 19 তারিখের আগে মোফা হয়েছে আপনারা ভিসা পাবেন, এবং সেটা মানে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি অনেকগুলো ভিসা পেয়েছি। আমি সবগুলোর নাম বলতেছি না, একটা আপনাদেরকে চেক করে দেখাবো। যাদের প্রফেশন ছিল লোড আনলোড ওয়ার্কার বা অফিস ফ্যাসিলিটিস ক্লিনার, গত বৃহস্পতিবার তাদের পাসপোর্ট জমা হয়েছে, লাইক 19 তারিখের আগে মোফা করা ছিল। আপনারা চেক then, I guess যদি আপনার এজেন্সি ফর ভিসা সাবমিট করে থাকে অলরেডি আপনার ভিসা হয়ে গেছে, প্লিজ একটু চেক দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন যদি নতুন হয়ে থাকেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, যেটা সম্পূর্ণ বিনা খরচ, মানে আপনার এক পয়সাও লাগবে না। এখন এটার জন্য প্রসিডিওর কি ভাই? খুবই সিম্পল প্রসিডিওর, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন। এখন বলতে পারেন ভাই আমি তো ফিমেল, আমাকে তো পাঠাবেন না। আপনার মনে হয় তো আপনার ভাইকে পাঠাবো, আপনার হাজব্যান্ডকে পাঠাবো। আপনি দেশের বাইরে থেকে দেখেন, আচ্ছা ঠিক আছে আপনাকে তো পাঠাইতে পারতেছি না, রাইট? আপনার মনোনীত কোনো ব্যক্তি অবশ্যই বাংলাদেশে আছে, তাকে পাঠিয়ে দিব। সো আলটিমেটলি সাবস্ক্রাইব করলে কিন্তু লস নাই। So please do subscribe our channel. আমরা এইটা লটারি করবো 23শে December 2025। Again guys please do subscribe our channel, যদি ভালো লাগে প্লিজ রিকোয়েস্ট থাকবে। আমরা একটা ভিসা আপনাকে চেক দিচ্ছি সুরুজ্জামান ভাইয়ের। সুরজ ভাই আপনাকে আমি অনেকবার কল করেছিলাম ভাই, আনফর্চুনেটলি আপনি কল ধরেন নাই, প্লিজ পিক my call এবং অফিসে আসতে পারেন কালকে বা পরশু, আপনার ভিসা রেডি, ডেলিভারি নিয়ে যেতে পারবেন। আমরা একটা ভিসা আপনাকে চেক করে দেখাচ্ছি, এটা প্রফেশন লোড আনলোড ছিল এবং 19 আগে without Takamul certificate we have got his visa. Here we go, passport number দিছি, visa type work, current nationality Bangladesh, visa authority Dhaka, captcha কোডটা আমরা দিব, ইমেজ কোড বেসিক্যালি। অ্যান্ড আমি পার্সোনালি সৌদি এম্বাসির প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, thank you so much. Visa has been issued, visa number এত ক্লোজ, আমি এটা দেখাচ্ছি দেখেন 7/7/2025। I hope আপনারা এখন দেখতে পাচ্ছেন, দেখা যায়? ওকে, খুব বেশি না দেখাই তাহলে কমিউনিটি ভায়োলেন্ট হবে, আবার ইউটিউব থেকে ভিডিও নিয়ে যাবে। 7/7/2025 আমাদের ভিসা হয়েছে চায়না স্টেট কোম্পানির। গত গ্রুপে যাদের ইন্টারভিউতে পাশ করেছিলেন চায়না স্টেটে, আমাদের আবদুল্লাহ মামুন ভাই আর হচ্ছে আশরাফ আলী ভাই স্যার, যদি আপনাদের প্রফেশন কনস্ট্রাকশন ওয়ার্কার ছিল আপনাদের তাকামুল লাগবে, বাদ বাকি সবার ভিসা ডান। চায়না স্টেটে আমাদের পেন্ডিং কোনো ভিসা নাই এক্সেপ্ট এই দুইজন, আর একটা ছিল হাসান ভাইয়ের। হাসান ভাইয়ের অলরেডি তাকামুল সার্টিফিকেটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, 9 তারিখে হাসান ভাইয়ের ইন্টারভিউ। তো মেসেজ যেটা হচ্ছে, যাদের মোফা ছিল 19-এর আগে, 19শে জুন 2025-এর আগে, প্রফেশন ছিল লোড আনলোড ওয়ার্কার এবং অফিস ফ্যাসিলিটিস ক্লিনার, আপনাদের ভিসা হয়েছে। যদি আপনার এম্বাসি সব এজেন্সি সব ডকুমেন্ট সহ এম্বাসিতে সাবমিট করে থাকে, প্লিজ do check, আপনাদের ভিসা হয়ে গেছে। অ্যান্ড আমি again personally on behalf of recruiting agencies or on behalf of our subscriber, মানে টিগোলের পক্ষ থেকে সৌদি এম্বাসির প্রতি লাখো কোটি শুক্রিয়া জ্ঞাপন করতেছি।
Thank you so much to our honourable Saudi embassy for giving us the chance for getting visa without Takamul certificate for one days. ওনারা কিন্তু একদিন সুযোগ দিছিল বৃহস্পতিবারে, যে যাদের তাকামুল নাই, লোড আনলোড প্রফেশন আছে বা ক্লিনার আছে, যেহেতু অনেক ব্যাকলগ জমে গেছে, সাডেনলি একটা ডিসিশন আসছিল, এম্বাসি কিন্তু এই ব্যাপারটাতে খুবই হেল্পফুল। আমি সিরিয়াসলি বুঝাইতে পারছি না কোন ল্যাঙ্গুয়েজ ওনাদেরকে thank you দিব। এই যে যাদের ভিসা আজকে আমরা পেয়েছি, অফিস সার্ভিস ক্লিনার বা হচ্ছে আপনার লোড আনলোড ওয়ার্কার, এরা প্রত্যেকেই টেনশনে ঘুমাইতে পারতো না, আমি নিজেও ঘুমাইতে পারতাম না, because মেডিকেলের ম্যাথ নাই, সত্যি কথা। এখন কবে তাকামুল উঠবে, আবার সে পাশ করবে, দেন সাবমিট করবো, এই যে যেই পেরেশানিটা, আলহামদুলিল্লাহ এটা দূর হয়ে গেছে। অদূর ভবিষ্যতে দিবে কিনা আমি জানি না, অবশ্যই আমি দোয়া করি যদি দেয় তাহলে আমাদের জন্য হেল্পফুল, বাট দেওয়ার সম্ভাবনা খুব কম। যাদের পেন্ডিং ছিল আমাদের ক্লিনার এবং লোড আনলোড ম্যাক্সিমাম ডান। 19 তারিখের পরে যেইগুলো মুভ হয়েছে এগুলো ভাই আমার পক্ষে আসলে করা সম্ভব নয়। আমরা আরাস্কোর ভিসাগুলো এখনও পাই নাই, প্যাকেজিং ওয়ার্কার আরাসকো নিয়ে হয়তো কাল পরশু আমাকে ডিসিশন আসতে পারবো। কিপ নোট, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনোভাবে কাজ করি না। মালয়েশিয়ার কোনো ভিসা এই মুহূর্তে আমার কাছে নাই, ইউরোপ আমেরিকার ভিসা বা অনেক উচ্চ বেতনের ভিসা, রেস্টুরেন্ট ক্লিনার বা রেস্টুরেন্ট ওয়ার্কার, এইগুলো আসলে এক্সিস্ট করে না। যেটা এক্সিস্ট করে সেটা হচ্ছে construction worker, cleaner, labour, helper, technical trade, যেগুলোতে আপনি ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ দিয়ে গিয়ে অ্যাকচুয়ালি ওই কাজটা পাবেন, ওই বেতনটা পাবেন, ইকামা, থাকা খাওয়ার জায়গা পাবেন, যেখানে গিয়ে আপনার আমাকে খুঁজতে হবে না ভাই। এয়ারপোর্টে আপনি ড্রপ হয়েছেন বা ওই দেশে অ্যারাইভ করছেন, কোম্পানির গাড়ি আসবে, প্রতিনিধি আসবে, আপনাকে রিসিভ করে নিয়ে চলে যাবে। আপনি কোম্পানিতে গেছেন, এখন থাকা খাওয়া যদি কোম্পানির হয় তাহলে আপনাকে তো বুঝাই দিচ্ছে, রাইট? আর যদি এরকম হয় যে থাকা কোম্পানির খাবার নিজের, আপনাকে 100 বা 200 রিয়াল দিয়ে দিল বা মালদ্বীপ হলে ডলার দিয়ে দিল, আপনি আপনার মতো করে চলবেন, এখানে আমার প্রয়োজন হবে না। Because বিয়ে দেওয়ার পরে ঘটকের প্রয়োজন আছে বলে মনে হয় না, যদি প্রবলেম না হয়। এখন প্রবলেম হলে সেটা ভিন্ন বিষয়। আর আমি বলতেছি যে পৃথিবীর সব কিছু শুদ্ধ, 100 লোক পাঠাইলে একজন লোকের প্রবলেম হতেই পারে, কিন্তু সেইটা সমাধান করা হচ্ছে কিনা বা তার সাথে যোগাযোগ রাখা হচ্ছে কিনা, that's the key point ভাই। এইটা একটু যাচাই বাছাই করবেন। আমি ব্যক্তিগতভাবে পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি যতটুকু পসিবল আপনাদের জন্য কাজ করে যাওয়ার চেষ্টা করতেছি বা করতেছি। টিগোল আজকের যে অবস্থানে আসছে, এটা আপনাদের টোটাল অবদান আমি দিব। আমি হয়তো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতেছি, that's why আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন। এখন আপনাদের সাপোর্ট ছাড়া আমি যত ভালো কন্টেন্টই ক্রিয়েট করি, এটা আসলে কোয়াইট ইম্পসিবল। আমার কাছে অনেক জায়গা থেকে লোক আসেন, প্রত্যন্ত অঞ্চল থেকে। আপনাদের শুধু আমি একটা জিনিস ইনশিওর করতে চাই, আমার একটা শিক্ষা আছে ফ্রম my mother, সেটা হচ্ছে বাবা ঠইকা আইসো বা ঠকায় আইসো না, বা হেরে আইসো হারায় আসার দরকার নাই। আপনার মূল্যবান টাকা, আমানত বা পাসপোর্ট, এগুলার খেয়ানত করার কোনো সুযোগ নাই, কোনোভাবেই না। এই জিনিসটাকে আমি খুব ভালোভাবে বিশ্বাস করি এবং মেনে চলি ব্যক্তিগত জীবনে। আপনার উপকার করতে পারলে করলাম আলহামদুলিল্লাহ, না পারলে নাই। আমি প্রত্যেকদিন অনেকের না করে দিই যে ভাই আসে, আমি বলি যে ভিসা হবে না। আমার কাছে 40, 42, 43 বছর বয়সের লোকও আসে, আসলে এই ভিসাগুলো আমার পক্ষে করা পসিবল। আমরা শুধুমাত্র 21 থেকে 35 বা ম্যাক্সিমাম 40 এই ট্রেডগুলোর ভিসা করতে পারি। সেটাও আপনার কাজ জানতে হবে। যদি আপনি কোনো কাজ না জানেন, আপনি ধরে নেবেন আইদার ক্লিনার অথবা হেল্পার, বেতন 800 রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, অথবা কিছু কিছু ক্ষেত্রে থাকা খাওয়া ফ্রি। যেমন নেজমা ইউনাইটেডের জন্য আমাদের কাছে এখন ডিমান্ড আছে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার, থাকা খাওয়া ফ্রি, 800 রিয়াল বেতন। যেটা ওভারঅল স্টোরি সেটা হচ্ছে যাদের 19 তারিখের আগে মোফা ছিল, লোড আনলোড প্রফেশন এবং office facilities cleaner without তাকামুল certificate, আমরা আমাদের পেন্ডিং ব্যাকলগ ক্লিয়ার করে ফেলছি আলহামদুলিল্লাহ। নতুন করে আমরা পাসপোর্ট নিচ্ছি, ক্লিনার, কনস্ট্রাকশন ওয়ার্কার, আরও কয়েকটা ট্রেডার আছে, ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ফ্যাক্টরি ওয়ার্কার আছে, আগামীকাল ইন্টারভিউ। তারপর ডিফেন্স মিনিস্ট্রি ক্লিনার আছে আপনার 12-13 ইন্টারভিউ। এরপরে আছে চায়না স্টেট 8, 9, 10, আগামীকালকের ইন্টারভিউটা হবে। তো আপনারা যারা চান যে ইন্টারভিউ দিবেন, you guys can visit our office, Fayaz international, H79, পঞ্চমতলা, block জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।